দিনহাটা দু নম্বর ব্লকের আক্রান্ত বিজেপি কর্মীদের পরিবারের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির এক ঝাঁক নেতা ও বিধায়করা। বিক্ষোভকারীরা বিক্ষোভের পাশাপাশি বিজেপি নেতাদের গাড়িও ভাঙচুর করে বলে অভিযোগ। বৃহস্পতিবার দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা গ্রামে বিজেপির চার কর্মীর বাড়ি ভাঙচুর হয় এবং এক অন্তঃসত্ত্বা মহিলাকে মারধর ও পেটে লাথি মারা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। সেই পরিবারগুলির সঙ্গে দেখা করতে বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ বিধায়ক মালতী রাভা রায়, বিধায়ক সুশীল বর্মন, বিধায়ক বরেন বর্মন, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ সেখানে যান। যাবার পথে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূলের মহিলা কর্মীরা, এমনকি তাদের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। যদিও মন্ত্রী উদয়ন গুহ বলেন, ওখানে তৃণমূলের তরফ থেকে কোনো রকম বিক্ষোভ দেখানো হয়নি। ভিন রাজ্যে বাংলাভাষী মানুষের ওপর বিজেপির আক্রমণের বহিঃপ্রকাশে এদিন সকাল থেকেই দিনহাটার শালমারা এলাকায় টানটান উত্তেজনা ছিল। এলাকায় পুলিশ মোতায়েন করা ছিল। দুপুরের দিকে বিজেপির জেলা সভাপতি, বিধায়ক ও বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি যান, তার বাড়ির লোকজনদের সঙ্গে কথা বলেন এবং সেদিনের ঘটনার খোঁজ খবর নেন। এদিন বিজেপির নেতা ও বিধায়কগণ সেখানে যাওয়ার সময় একদল মহিলারা তাদের ঘিরে ধরে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলার সময় বিজেপির বিধায়ক মালতী রাভা রায় বলেন, এ রাজ্যে বিরোধী দল করলে তাদের ওপর আক্রমণ নেমে আসছে। এখানে কোনো গণতন্ত্র নেই। দিনহাটার শালমারা এলাকায় চারটি প্রান্তিক পরিবার, যারা রাজবংশী গরিব মানুষ, তৃণমূলের গুন্ডারা এই মানুষগুলির বাড়িঘর ভাঙচুর করছে। তারা ঘরে ঢুকে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে ঘরের সবকিছুই ভাঙচুর ও লুটপাট করেছে, এমনকি বাড়ির লোকজনদের মারধর করেছে। তিনি বলেন, এখানে আইনের শাসন নয়, শাসকের আইন চলছে। এই কাজ যারা করেছে অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। বিজেপির নেতা ও বিধায়কদের ঘিরে ধরে বিক্ষোভ ও ভাঙচুর সম্পর্কে বলতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, ওখানে যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা এলাকার বাসিন্দা। তৃণমূল কোনো বিক্ষোভ দেখায়নি। বিক্ষোভকারীদের হাতে তৃণমূলের কোনো পতাকা ছিল না। এলাকার বহু মানুষ ভিন রাজ্যে কাজ করতে গিয়েছেন, বাংলাভাষী বলে তাদের হেনস্থা, তাদের ওপর আক্রমণ হচ্ছে। তাই তো সাধারণ মানুষ বিজেপির উপর ক্ষুব্ধ, তারাই এই বিক্ষোভ দেখিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে দিনহাটা দু নম্বর ব্লকের শালমারা এলাকায় চারজন বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে, যদিও রাজ্যের শাসক দল তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। সেই সংক্রান্ত পরিবারগুলির সঙ্গে এদিন দেখা করতে এলেন বিজেপির জেলা সভাপতি, বিধায়ক ও দলের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গুলোর কাছে আমরা এসেছি, কিন্তু এসে কি দেখতে পেলাম, আমরা পুলিশকে বলেই এসেছি যে আমরা ওই তাদের বাড়িতে যাব, ওই পরিবারগুলোকে দেখব, কিন্তু আজকে পুলিশ প্রশাসন, আমরা যখন এসেছি প্রশাসন ছিল না, আপনারাও দেখেছেন। কিন্তু এরপরে যখন দেখলাম আমরা ওই বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়ির যে পূরবীর কাকিমা বা জেঠিমা এবং একটি বাচ্চা আছে, তারা কি বলছে যে আপনারা যাওয়ার পর আমাদের খুন করে ফেলবে, আমাদের বাড়ি জ্বালিয়ে দিবে। হ্যাঁ, এখন ভাঙচুর চলছে। এবং আমরা থাকাকালীন মহিলারা, মানে তৃণমূলের মহিলা রোহিঙ্গা মুখ বেঁধে মুসলিম কিছু মহিলা, তারা লাঠি বাঁশ নিয়ে এসে ঢিল দিচ্ছে বাড়িতে, আপনারা দেখেছেন। এরপরে পুলিশের সামনে আমরা যখন বেরিয়ে আসছি, পুলিশ আমাদের বের করে দিলেই বাঁচে, তাদের দায়িত্বটা তারা পালন করে না। আমরা চাইছি পুলিশ তাদের দায়িত্বটা পালন করুক, কিন্তু পুলিশ তাদের দায়িত্ব পালন না করে তৃণমূলের দলদাস দলদাসে পরিণত হয়ে আমাদের বের করে দিলেই বাঁচে। ওদের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, এই যে দেখুন, এই গাড়িতে গাড়িতে পাথর দিয়ে ঢিল দিয়ে গাড়ির কাচ ভেঙে দিয়ে আমাদের মহিলা মোর্চার কোচবিহার জেলার সভানেত্রী অর্পিতা নারায়ণের উপর যে হামলা হলো, এই যে দেখুন তার রক্ত বেরিয়েছে। ভাগ্য ভালো যে তার বুকটা বেঁচেছে, মাথাটা, হ্যাঁ এই যে হাত দেখুন, এই যে দেখুন হাত, এই যে এই যে আঙ্গুল কালো হয়ে গিয়েছে। হ্যাঁ, এখনই আমাদের একে ডাক্তার, হ্যাঁ ডাক্তার দেখাতে ডাক্তার দেখাতে নিয়ে যাবে।
জল লাগাও, জল লাগাও, চলো ওট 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 নিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা কোন রাজ্যে বাস করছি বলুন, যে মহিলাদের লেলিয়ে দিয়েছে তারা, একজন মহিলার পাশে না দাঁড়িয়ে একজন অন্ত।
বলেন।
আমরা অ্যাকচুয়ালি এই যে বিজেপির যে যে দালালিগুলো আছে সেগুলো আসে দালালি করতে, হিন্দুত্ব দেখাতে। আর যে যারা আমাদের বাংলা ভাষাকে অপমান করছে, আমরা তাদেরকে আমাদের শান্ত পরিবেশে অশান্তি করতে এসে এরা, আমরা এদের ঢুকতে দিব না। আমরা ওদের গো ব্যাক স্লোগান দিয়েছি, আমরা সেটা ভদ্র হবে। ওরা এসে ওরা অশান্তি করতে এসেছে, সেন্ট্রাল বাহিনী নিয়ে এসে সেন্ট্রাল বাহিনী নিয়ে আসছে, কেন্দ্রীয় সরকারের অসভ্য ওদের শিখি পড়িয়ে নিয়ে আসছে। আমাদের ধাক্কে ধুকিয়ে ওরা ভিতরে ঢুকছে, সেটাও ঠিক আছে, ওরা ঢুকে ওরাই লাঠি ভাঙছে, আমাদের পিঠাচ্ছে। একজন আমাদের সংঘনেত্রী মহিলা, তাকে ধরে ফেলছে, ওদের জামা টামা সব ছিঁড়ে দিয়েছে।
সেন্ট্রাল বাহিনী নিয়ে আসছে। ওরা এক অসভ্য সেন্ট্রাল বাহিনী, কোনো সিকিউরিটি নাই, কোনো মানবতা নাই। মহিলাদের গায়ে গায়ে আমাদের হাত দিচ্ছিল। আমার নাম না রূপালী বর্মন, আমি প্রধান নাজিরহাট ওয়ান জিপির প্রধান।
বিধায়ক দল শালমারা এসেছিল, তাদের ঘিরে এক জায়গায় বিক্ষোভ হয়েছে, সব মিলিয়ে কি বলবেন?
এটা তো যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে, এবং মহিলারা, ওর পুরুষ ছিল না, মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন এই মানুষগুলোর উপর অমানসিক অত্যাচার করছে, দিল্লির কলোনিতে যেখানে আমাদের কুচবিহারের মানুষ দলে দলে সেই কলোনিতে বসন্তকুঞ্জে থাকে, সেখানে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে, পানীয় জলের লাইন কেটে দেওয়া হয়েছে। এই গরমের মধ্যে বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, মহিলা বাচ্চা তারা বারে একটা অমানসিক যন্ত্রণার মধ্যে থেকেছেন দিনের পর দিন। থানায় নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা বোঝে না, বাংলা বোঝার চেষ্টা করে না, এরাও ভালো হিন্দি বলতে পারে না, একেবারে কুকুর বিড়ালের মতন এদের সাথে ব্যবহার করা হচ্ছে। আজকেও সংবাদ মাধ্যমে আছে। এবং এই যে সীমান্তবর্তী এলাকাগুলোর মানুষ যারা যাচ্ছেন তাদেরকে কোনো অবস্থাতেই কোনো কিছু দেখিয়ে তারা প্রমাণ করতে পারছেন না যে তারা ভারতবাসী। এই যে খবরগুলো, এই যে ঘটনাগুলো যখন নিজেদের আত্মীয় স্বজনের উপর এইরকম জুলুম দেখছেন, তারা কিন্তু ক্রমশ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্রমশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আজকে কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি নেতা নেত্রীরা, তারা গিয়ে তো উল্টো পাল্টা কথা বলা শুরু করেছেন। এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা। আমি দেখলাম কয়েকটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পরেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনার যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না।
স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হয়েছে। এবং সবচাইতে আশ্চর্য হলাম যে সিআরপিএফ এর পুরুষ জওয়ানরা তারা মহিলাদের ধাক্কাধাক্কি করছেন, মহিলাদের তাড়া করছেন, লাঠি উঁচিয়ে মহিলাদের দিকে এগিয়ে যাচ্ছেন। এরা আবার পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলে। আজকে যারা ওখানে গেছেন, দু হাজার উনিশের বিধান লোকসভা নির্বাচনের পরে তাদের কি ভূমিকা ছিল? তুফানগঞ্জে আমাদের এমএলএ কে ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি। সীতায় আমাদের এমএলএ কে রাতারাতি বাড়ির থেকে বাড়ি ঘর দোয়ার ভাঙচুর করে তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। দু হাজার একুশে উনিশের বারোই জুলাই আমার গাড়ি ভাঙচুর হয়েছিল নয়ারহাটের রাস্তায়। দু হাজার একুশের ছয় মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায় গেছেন। স্বাভাবিকভাবেই তো মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, এই ক্ষোভের মুখোমুখি পড়ছেন।
বিজেপি বিধায়ক বলেছে।